শেখ হাসিনা সরকার দেশ ছেড়ে চলে যাওয়ার পর বাংলাদেশে একের পর এক ঘটনা ঘটে চলেছে। সরকারি সম্পদে হামলা, লুটপাট, মাজার, রাউজা এবং মন্দিরে হামলা ভাঙচুরের পর এবার ভাঙচুর এবং হামলা চালানো হয়েছে জাতীয় মসজিদ ঢাকার বায়তুল মোকাররমে। সাবেক খতিব রুহুল আমিন এবং বর্তমান মুফতি আলিমুর রহমানের সমর্থকদের মধ্যে চলেছে ধাওয়া ভাঙচুরের ঘটনা। মুসল্লিদের মধ্যে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে।
ফ্যাসিবাদের দোসররা বাংলাদেশের বিভিন্ন স্থাপনা থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে স্বেচ্ছায় পদত্যাগ করছে, আর একজন আলিম তার ছাত্রদেরকে নিয়ে এসে জাতীয় মসজিদে রক্ত ঝরালো।
শুক্রবার ঢাকায় বায়তুল মোকাররম মসজিদের এই খুতবা পড়ানোকে কেন্দ্র করে সৃষ্ট জটিলতায় দেশ জুড়ে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে।
এই ভূমিকা নিতে পারে। তিনি খতিব হিসাবে নিজেকে দাবি করছেন।
মুফতি
তিনি গোপালগঞ্জ থেকে মাদ্রাসার তার ছাত্রদের কাউকে ঢুকতে দিচ্ছে না, কাউকে ঢুকতে নাই। উচ্ছৃঙ্খলা পরিবেশটা তারা নিজেরাই তৈরি করছে করে।
আলিমুর রহমান খুতবা পড়াচ্ছিলেন। এই সময় সাবেক খতিব রুহুল আমিন তার সমর্থকদের নিয়ে খুতবা পড়ানোর চেষ্টাকালে উভয়ের মধ্যে সংঘর্ষ বা হাতাহাতির ঘটনা ঘটে। এই সময় চলে ধাওয়াধাওয়ি, চালানো হয় ভাঙচুর। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে নিতে পুলিশ, আর্মি সহ প্রশাসনের বিভিন্ন এজেন্সির সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে
আগের ইমাম সাহেব তো আসছে, আপনি এখনো কেন বসে আছেন? তো এটা একটা জাতীয় মসজিদ, এখানে যে কোনো একজন মানুষ এসেই
চেষ্টা করছে বা পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে এসেছে বলেও দাবি প্রশাসনের পক্ষে। মুসল্লি সহ ধর্মপ্রিয় মানুষের দাবি
আনকমন একজন লোক এনেছে, সুতরাং আমরা তাকে চিনি না, ইতিপূর্বে দেখিওনি। তারা আনকমন একজন লোক। এতদিন কোথায় ছিল? হ্যাঁ।
ওনাকে যখন একজন মুরব্বী জিজ্ঞেস করছে যে আমাদের আগের ইমাম সাহেব আসার পরেও আপনি এখনো বসে আছেন, ওনাকে উঠতে দেন। তার।
অচিরেই এই এই বিশৃঙ্খলার অবসান হোক এবং সৃষ্ট ঘটনার যারা জন্ম দিয়েছে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক।
বিচার চাই। এই জাতীয় মসজিদ, এই মসজিদে এই যে হামলা দেয় আলেম ওলামাদের এবং মুসলিম।
কি বলছে মুসল্লি, স্থানীয়রা সহ প্রত্যক্ষদর্শীরা, শুনবো তাদের কথা।
কারণ একমাত্র সম্পূর্ণ মিথ্যা হয়েছে। আমার উপর যখন হামলা হয়েছে তখন আমি তাকে জিজ্ঞেস করি এবং।